আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Channel Probaho-এর আপনাদের স্বাগত। আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা। ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান আগের তুলনায় দিন দিন বেড়েই চলছে। দেশে বাড়ছে রেমিটেন্সের সংখ্যা। তারই ধারাবাহিকতায় ভেনিসের মেস্ত্রে উদ্বোধন হয়েছে বাঙালি মালিকানাধীন আরেকটি নতুন প্রতিষ্ঠান রাইনার্স কালেকশন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বিসমিল্লাহ।
ইতালিতে যেমন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশিদের বসবাস, তেমনই বৃদ্ধি পাচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় ভেনিসের মেস্ত্রে উদ্বোধন হয়ে গেল প্রবাসী বাংলাদেশিদের মালিকানাধীন নতুন ব্যবসা প্রতিষ্ঠান রায়নার্স কালেকশন। আধুনিক ডিজাইনের নারী ও শিশুদের পোশাকের পাশাপাশি ভ্যানিটি ব্যাগ ও আকর্ষণীয় ডিজাইনের গহনা নিয়ে স্বল্প পরিসরে ব্যবসা শুরু করলেও ভবিষ্যৎ পরিকল্পনা অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া। প্রতিষ্ঠানটির কর্ণধার রায়না তাবাসসুম জানান, সরাসরি তার এই ব্যবসা প্রতিষ্ঠানে ক্রেতারা পছন্দমতো পোশাক ও গয়না ক্রয় করার পাশাপাশি অনলাইনেও ঘরে বসে তার কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন ইতালির প্রবাসী বাংলাদেশিরা। ইতালির যে কোনো প্রান্ত থেকে পছন্দের পোশাক, গহনা ও ভ্যানিটি ব্যাগ অর্ডার করলেই নির্দিষ্ট সময় পৌঁছে যাবে ক্রেতার বাড়িতে। সেক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করেন নতুন এই নারী উদ্যোক্তা। রায়নার্স কালেকশন শোরুমের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভেনিসে বসবাসরত প্রবাসী বাঙালি কমিউনিটির অনেক নেতৃবৃন্দ ও অসংখ্য নারী, পুরুষ ও শিশু কিশোরগণ।
আসসালামু আলাইকুম। এই দোকান থেকে আমি এই ড্রেসটা কিনছি, অনেক সুন্দর হয়েছে। এখানে কালেকশনগুলো অনেক সুন্দর। সবাই অবশ্যই কিনতে আসবেন এখানে।
পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস পাওয়া যায় এখানে।
আমাদের কাছে অনেক ভালো লাগছে, কালেকশন অনেক সুন্দর।
হ্যাঁ, আম্মুর জন্য।
যে পথ চলা শুরু হয়েছে, এই পথ চলা এই মেস্ত্রে ছড়িয়ে ভেনিস এবং তথা ভেনিসের আশেপাশে যে সমস্ত বাংলাদেশি বোনেরা আছেন, মায়েরা আছেন, জায়া জননীরা আছেন, সকলে মিলে এখান থেকে খুব সুন্দর সুন্দর মানে পার্টি ড্রেস, আপনার যে কোনো ধরনের ড্রেস, যে কোনো ধরনের অনুষ্ঠানে মানে উপভোগ করার জন্য, নিজেকে আরো সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য, ফুটিয়ে তোলার জন্য এই রায়নাস কালেকশন সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। তাদের কালেকশন সবার মাঝে ছড়িয়ে দিতে পারবে, ফুটিয়ে তুলতে পারবে সবার মাঝে, এটা আমি আশা করি। আমি
রহমানির রহিম। আমি রায়না তাবাসসুম নিপা। আমি ভেনিস মেস্ত্রে ভিয়া ফিলিজাতি Numero 38 Raina's collections নামে একটা শোরুম উদ্বোধন করেছি। এখানে আমাদের লেডিস যত আইটেমস আছে সব আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান যত ডিজাইনার কালেকশন, শাড়ি, গাউন ইনশাল্লাহ সব আমি নিয়ে আসতেছি। নতুন নতুন ধামাকা থাকবে ঈদকে সামনে রেখে। ইভেন এখানে আছে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন রকমের ডিজাইনার ফ্রক, ইভেন আরো ড্রেস আসবে ইনশাল্লাহ। আপনারা তো জানেন যে ভেনিসে প্রায় 30,000-এরও বেশি বাংলাদেশি পরিবার আমরা বসবাস করি। ইভেন আশেপাশে শহরে আরো প্রচুর পরিমাণে বাংলাদেশি আছে। সো সবাইকে আহ্বান জানাচ্ছি আমাকে বেশি বেশি উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য, যাতে আমি আমার এই উদ্যোক্তা হিসাবে আমার প্রচেষ্টাকে আরো বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সবাই আমার শপে আসবেন, ভিজিট করে যাবেন। সকলের শুভকামনা কামনা করতেছি, আমার শুভকামনা করো।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশিরা তো অনেক ধরনের ব্যবসা করে, ব্যবসা প্রতিষ্ঠান খুলছে।
আচ্ছা,
আপনি হঠাৎ করে ড্রেসের ব্যবসাটা শুরু করার কারণটা কি?
আসলে আমি একজন নারী, আর ড্রেসের প্রতি নারীদের ফ্যাসিনেশন সবসময়।
তারপর কিনা অলঙ্কারও দেখলাম বিভিন্ন গহনাও রয়েছে।
হ্যাঁ, এখানে ডিজাইনার ব্যাগ, জুয়েলারি এগুলো আছে। সো ড্রেসের প্রতি, অলংকারের প্রতি, ব্যাগের প্রতি নারীদের অন্যরকম একটা বিলাসিতা আছে। সো আমি এই নারীদের যে ফ্যাসিনেশন, বিলাসিতাটাকে আমি এই টার্গেট করে আসলে আপুদের মনের মধ্যে ঢুকে এটা আমি চিন্তা করেছি যে কি তাদের মনের মতো হয়। অন্য প্রোডাক্ট আমি হয়তো বা ইন করতে পারতাম, কিন্তু এটা আপাতত আমার চিন্তা ভাবনায় নেই। সো আমাদের যে ফ্যাসিনেশনটা, শখটা, এটা নিয়ে আমি কাজ করতে চাই। সো আর সবচেয়ে বড় কথা হলো কি, এখানে আমরা যারা আছি এই মেয়েরা, আমরা চাইলেই হঠাৎ করে যে ড্রেসগুলো বাংলাদেশে দেখি বা অন্যান্য দেশে দেখি, আমরা চাইলেই এগুলো নিতে পারি না। সো আমার ছোট্ট প্রচেষ্টা, আমার মতো চাহিদা, অন্যান্য আপুদের যে চাহিদা আছে এগুলো আমি সামনে নিয়ে আসতে চাই সবার জন্য।
অনেকেই অনলাইনে বিজনেস করছে, আপনি অনলাইনটায় আপনি এখন নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে আপনি শুরু করলেন।
হ্যাঁ, আমি প্রাতিষ্ঠানিকভাবে শুরু করেছি। আমি প্রথমে অনলাইন শুরু করি নাই, প্রাতিষ্ঠানিকভাবে শুরু করেছি। ইনশাআল্লাহ আমার অনলাইনেও সবাই দেখতে পারবে, আমার পেজে আসবে। সবার জন্য একটুখানি অপেক্ষা, আমি নিয়ে আসতেছি সবার জন্য।
ধন্যবাদ।
Thank you.